ব্যাট হাতে এক ছক্কা ও এক চারের মাধ্যমে দশ বলে পনেরো রানের অপরাজিত ইনিংস খেলেছেন taskin ahmed. এরপরে বল হাতে নিয়ে প্রথম বলেই আউট করেছেন lpl ভয়ঙ্কর রূপ ধারণ করা পাথুম নিসাঙ্কাকে। কিন্তু তাসকিনের সাফল্য ওই পর্যন্তই। এরপরে বল হাতে তিনি ছিলেন খরুচে আর ম্যাচের সব আলো কেড়ে নিয়েছেন South African Rilee Rossouw. Century করে কলম্বোকে একা হাতেই হারিয়ে দিয়েছেন জাফনার এই ব্যাটার। চুয়াল্লিশ বলে করা এই সেঞ্চুরিটাই lpl ইতিহাসের দ্রুততম সেঞ্চুরি। এর আগে পাওয়ার প্লেতেই বোলিংয়ে এসেছিলেন তাসকিন। ইনিংসের পঞ্চম ওভারে প্রথমবার বল হাতে আক্রমণে আসেন তাসকিন। এসেই পাথুম নিসাঙ্কাকে প্যাভিলিয়নের পথ দেখান। বিনুরা ফার্নান্দোর হাতে ক্যাচ দেওয়ার আগে নয় বলে ছয় রান করেন নিসাঙ্কা। যদিও ওভারের পরের ভাগটা মাটি করে দিয়েছেন rilee rossouw. পরপর দুই বলে মেরেছেন দুটি ছক্কা। প্রথম ওভারে এক উইকেট নিলেও তাসকিন খরচ করেছেন চোদ্দ রান। ব্যক্তিগত দ্বিতীয় ওভারে আরও খরুচে তাসকিন। এবার প্রথম বলে আবিষ্কা ফার্নান্দো বাউন্ডারি মেরেছেন আর rilee rossouw মেরেছেন একটা করে ছক্কা ও চার। ইনিংসের দশম ওভারে এবার তাসকিন খরচ করলেন সতেরো রান।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
নিসাঙ্গাকে তাসকিন আউট করার পর কলম্বোর বোলারদের আর সাফল্যের মুখ দেখতে দেননি রুশো ও আবিষ্কা। একজন করে বোলার এসেছেন, সবাই করেছেন খরুচে বোলিং। জাফনার রানও উঠেছে ওভার প্রতি দশ বা এর আশপাশে। রুশো আর আবিষ্কার জুটি পঞ্চাশ পেরিয়ে একশো ছাড়িয়েছে দ্রুত সময়ের মধ্যে। দুজনে যত বল খেলেছেন, রান তুলেছেন তার দ্বিগুণ পরিমাণে। এই জুটিটাই কলম্বোর হার নিশ্চিত করে দিয়েছে। পঁয়ত্রিশ বলে আটান্ন রান করা আবিষ্কাকে পনেরোতম ওভারে শাদাব খান আউট করলেও লাভের লাভ কিছুই হয়নি। রুশোর সেঞ্চুরিতে ম্যাচ জিততে সময় লাগেনি জাফনার। আঠারোতম ওভারে তাসকিন আবারও বল হাতে নিলেও তখন পরাজয় ছিল অনিবার্য। ওই ওভারেও রুশো একটা চার মারেন, তাসকিন দেন সাত রান। আর ম্যাচে তিন ওভার হাত ঘুরিয়ে আটত্রিশ রানে এক উইকেটের খরুচে স্পেল দাঁড়ায় তাসকিনের নামের পাশে। Jayanta Bindu, Cricfrenzy.